কারণে ওই জীবাণুগুলা কি আপনাকে আদর করবে নাকি? নাকি ওটা তো বোঝাচ্ছে। যখন আপনি ঢিলা কুলুপ ব্যবহার করবেন তখন ওখানে জীবাণু কোনো থাকতে পারে না। আর আপনি পায়খানা করেন, ঢিলা কুলুপ ব্যবহার করেন না। বিশ্বনবী যে হাদিসের মধ্যে বলেন, যারা পেশাব পায়খানা থেকে যারা পবিত্র হয়, তার মানে কি যারা ঢিলা কুলুপ ব্যবহার করে তাদের ইবাদত আরো বেশি সুন্দর হয়। বলেন না সুবহানাল্লাহ। আপনি একশো রাকাত নামাজ পড়লেন, আর এক ব্যক্তি দুই রাকাত নামাজ পড়লো, দেখবেন একশো রাকাতের সবাই দুই রাকাতের আমল নামা ঢুকে দিছে। বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি তিনি পবিত্র হয়ে নামাজ পড়েছেন, আর আপনি অপবিত্র হয়ে পড়তেই আছেন পড়তেই আছেন, মানে এক আছে সবগুলা জিরো, সামনে এক নাই, সবগুলা যে জিরো থাকে সামনে জিরোর কোনো দাম থাকে নাকি? আপনি এক লাগাইলেন, তার মানে পবিত্র হলেন। পবিত্র হওয়ার পরে যখন আপনি উজু করবেন, মনে করেন যে নামাজ পড়বেন, সওয়াবময় সওয়াব। আর আপনি পবিত্রই হলেন না, তার মানে কি আপনি নাপাক। আর নাপাক অবস্থায় আপনি উজু করতেছেন, নাপাক অবস্থায় আপনি নামাজ পড়তেছেন, নাপাকই তো থাকে গেল, আপনার তো জীবাণু এখনো দুর্বৃত হলো না। তো জুমার দিন নামাজ পড়ার জন্য আল্লাহ পাক তাগিদ দিলেন। আল্লাহ পাক সূরা জুমার নয় নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, ইযা নুদিয়া লিসসালাহ, ইযা মানে যখন নুদিয়া লিসসালাত নামাজের জন্য ডাকা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা তড়িঘড়ি করে নামাজের দিকে অগ্রসর হও। আবার বলতেছেন ওয়াজারুল বাই, যত রকমের ব্যবসা বাণিজ্য আছে সমস্ত তোমরা বর্জন করে দাও। তার মানে কি যত রকমের কাজ কারবার আছে, যখন নাকি মুয়াজ্জিন আযান দিবে সাথে সাথে গুলা বর্জন করে দিয়ে তোমরা মসজিদের মধ্যে গমন করো। যদি গমন করো তাহলে কি হবে? আল্লাহ পাক বলছেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যালিকুম খায়রুল লাকুম, এবং এই সমস্ত কাজগুলাই হলো উত্তম কাজ। তার মানে কি? তার মানে কি নামাজ ছাড়ে দিয়া বাড়ির কাজ করো, এটা উত্তম কাজ নাকি? যখন নাকি মুয়াজ্জিন আযান দিবে তখন বাড়ির কাজ করো, এটা কি উত্তম নাকি? আল্লাহ পাক বলেছেন না, সমস্ত কাজ বর্জন করে দিয়া যখন মুয়াজ্জিন ডাকে দিবে, তার মানে ডাক দিবে যখন, মানে আযান দিবে, মসজিদের মধ্যে গমন করো। গমন করলে কি হবে? যালিকুম খায়রুল লাকুম, আর এই সমস্ত কাজগুলোই হলো উত্তম কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জেনে থাকো। তার মানে কি তোমরা জানো যে লাভ লস সবকিছু তোমরা জানো। তার মানে কি মসজিদের মধ্যে যখন আগে অগ্রসর হবা, যখন গমন করবা, তখন হজের সওয়াব আছে না নাই? কুরবানির সওয়াব আছে না নাই? আর শেষ কাতারে যখন আপনি আসেন তাহলে ডিমের সওয়াব, ডিম দান করা যে সওয়াব, ওই সওয়াব আপনার আমলনামায়। তারপর আল্লাহ নিরাশ করবে না। যে ব্যবসার মধ্যে লাভ লস আছে, তার মানে কি ওই ব্যবসা মুসলমান করতে চায় বেশি, ঠিক কিনা বলেন? যে আমার লাভের লাভ কোয়ালিটি, যে আমরা লাভ পছন্দ করি, সে জায়গায় আমরা মসজিদের মধ্যে সবার কাতারে ফেল মারে যাই। হ্যাঁ, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে আবার দ্বিতীয়বার আবার আবার আল্লাহ আপনার দুনিয়া পাঠাবে নাকি? ওটাই তো আপনি বোঝাতে চাচ্ছেন যে আমরা দুনিয়াতে জানে আরো ভালো ভালো কাম করে আনে, তারপরে মারা যাবো, তাহলে আবার পিটন শুরু করে দিবে খারাপ কাজের জন্য কবর, তখন আমি আবার আল্লাহতে মাফ চাইয়া নিয়ে দুনিয়াতে আবার আসবো নাকি? কিন্তু হ্যাঁ, আল্লাহ মৃত্যুর পর জীবিত করবেন ওই কথা আল্লাহ বলতেছেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম।
সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ বল সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, তোমরা মৃত্যুর পরে আমি আল্লাহ পাক আবার কবরের মধ্যে জীবিত করব। তার মানে কি? সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদেরকে কিয়ামতের দিন আমি হাসর নাসর করাবো, জমা করাবো। জমা করার পরে আমি তোমার কাছে নামাজের হিসাব নিব, দান সদকার হিসাব নিব, দুনিয়া কি করেছো না করেছো ওইটার হিসাব, দোকানের মধ্যে বেচা বিক্রি করেছো, কত টাকা জায়েজ ছিল কত টাকা না জায়েজ ছিল, কত রকমের ব্যবসা তুমি করেছো, হালাল হারামের আমি হিসাব নিব, দুনিয়ার মধ্যে কি করেছো না করেছো, তোমার কতগুলা সম্পত্তি ছিল এবং কতগুলা সম্পত্তি দরকার ছিল। এমন লোক আছে না খায়া মরে যায় আর তোমার সম্পত্তি শেষ হয় না, এমন লোক আছে না নাই? কবরের মধ্যে হিসাব হবে না মনে হয় নাকি? নামাজের হিসাব হবে না? আল্লাহ পাক বলতেছেন কিয়ামতের দিন সবার প্রথম নামাজের হিসাব হবে। তুমি পড়ো আর চাই না পড়ো, আমি কিয়ামতের দিন নামাজের হিসাব, তুমি আমল করো আর না করো, কিন্তু আমলের হিসাব আমি আল্লাহ পাক কবরের মধ্যে নিব। কিয়ামতের দিন বিশাল বড় মানে মাঠ হয়ে যাবে, সেই মাঠের মধ্যে মুসা নবীর পয়গম্বরের উম্মত গুলা থাকবে, ঈসার পয়গম্বরের উম্মত গুলা থাকবে, যত রকমের নবীগুলা সব নবীর উম্মত গুলা থাকবে, তাদের সামনে তোমার হিসাব নিকাশ নেওয়া হবে। এবং সমস্ত পয়গম্বরের উম্মত গুলা বলবে, যদি খারাপ কাজ দেখে সিসি বলবে যে দুনিয়ার বুকে তুমি এতগুলা সম্পত্তি করেছো, এতগুলা খাওন খাইছো, আর আশেপাশে লোক না খায়া ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে যে হুজুর কেমন উম্মতের জন্য আপনি দোয়া করতেন, এই সমস্ত উম্মতের নাপাক উম্মতের জন্য দোয়া করতেন নাকি? তার মানে কি তারা মানুষের কখনো ভালো চায় না, তারা নিজে পেট ভরে খাইতো, পেট ভরে খাইতো, মসজিদ মাদ্রাসায় কখনো দান সদকা করতো না, নিজে নিজেই খালি চলতো। তার মানে কি মসজিদ মাদ্রাসায় দান সদকা করার দরকার আছে না নাই? দান করলে কি হয়ে যায় বলেন দেখি? দান করলে অনেক ফায়দা আছে। তার মধ্যে কি এক নম্বর ফায়দা হলো আপনার অসুখ বিসুখ আল্লাহ তাআলা বড় ধরনের রোগ দিবেন না। যারা বেশি পরিমাণে দান সদকা করে আল্লাহ পাক তাদেরকে বড় ধরনের অসুখ বিসুখ দিবেন না। বলেন না সুবহানাল্লাহ। আপনার হাইজাকার টাকা হাইজাক করে নিয়ে যায়, নানান ধরনের রোগ বিসুখ আপনি ভুগতেছেন, হ্যাঁ ভুগেন। কেন ভুগেন? আপনি জীবনে মনে হয় দান সদকা করতে চান না, তার কারণে আল্লাহ এই সমস্ত গজবের মধ্যে আপনাকে ফেলান। যারা গরিব মানুষের হক মারে খায়, তার মানে কি মানুষের কাছে খোঁচা দিয়ে টাকা নেয় গরিব মানুষের কাছে, তাদের বড় বড় ধরনের রোগ অসুখ বিসুখ থাকে। বড় বড় ডাক্তার গুলা ফের আবার তার কাছে আবার মনে করেন যে একটা লাশ মারা গেছে, তারপর আবার ঘরে কাছে না মারা যায়নি, টাকা দিতেই আছে, ওর লোক টাকা দিতেই আছে, এইভাবে হয় না না হয়? তার মানে ওই লোকটা জীবনে কোনোদিন দান সদকা করে নাই। মসজিদের মধ্যে যারা যখন কর্ম করতো, মানে দশ টাকা দান করলে বিশাল টাকা দান করলাম, আর বাজারে যখন যায় তখন পাঁচশো টাকার বাজার করে আর বলে যে অল্প টাকার বাজার করলাম। কিয়ামতের বাজারের সময় দশ টাকা, আর দুনিয়ার বাজারের সময় এমন লোক আছে না নাই? তা আমরা মসজিদের মধ্যে যখন গমন করব কি করব বলেন? মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? কে কে দোয়া জানেন বলেন দেখি? কারা কারা দোয়া জানেন না হাত তুলেন। মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? তার মানে কি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আল্লাহুম্মা আফতাহলি, হে আল্লাহ খুলে দেন আবওয়াবা রহমাতিক, আপনার রহমতের দরজাগুলো। আপনি আল্লাহর কাছে চায় নিচ্ছেন যে আল্লাহ আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দেন, যার কারণে মসজিদের মধ্যে আপনি সুন্দরভাবে নামাজ পড়তে পারেন, শয়তান আপনাকে ধোঁকা। আর যখন মসজিদের মধ্যে গমন করার পর আপনি যখন দোয়া পড়বেন না, তখন শয়তানের গুদাগুদি আছে না নাই? নামাজের মধ্যে নামাজের জন্য আসেন কিন্তু গুনাহ কামাই করে নিয়ে যান। যখন বাহিরের মধ্যে যাবেন, যখন মসজিদ থেকে বাইর হবেন, দোয়া আছে না নাই? তার মানে কি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন, তার মানে কি আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী নিশ্চয়, আসআলুকা আপনার কাছে আমি সওয়াল করতেছি, চাচ্ছি, মিন ফাদলিকা আপনার অনুগ্রহ। তার মানে কি আপনি বাইরে যখন বাইর হবেন মসজিদ থেকে, আপনার আল্লাহ তাআলার অনুগ্রহ আপনি তালাশ করতেছেন, তার মানে কি আপনার দ্বারা কোনো হারাম কাজ হবে? আর যখনই আপনি মসজিদ থেকে বাইরে হওয়ার পরে মসজিদে দোয়া পড়বেন না, তখন তারা তখন আপনার দ্বারা হারাম কাজ হয়, মসজিদের মধ্যে গুনাহ কামাই, বাইরে গেলে তো গুনাহ কামার কোনো হিসাব। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমাজ দান করুক এবং সঠিকভাবে আমল করার দান করুক।